রাব্বি কেমন আছো?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
তো তোমার ডিম ব্যবসা কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
এখন তো মোটামুটি শীত পড়ে গেছে। তো এই যে দেখেন রাব্বির হচ্ছে স্পেশালি হচ্ছে এই টকটা, এই টকটা কে বানায় রাব্বি?
বড় ভাই।
বড় ভাই বানায়।
জি,
তো এখানে হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিম কত করে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি,
আচ্ছা আমাকে হাফ বয়েল একটা হাঁসের ডিম দাও তো, একটু শক্ত দেখে দিবা।
মানে ডিমটা পাঁচটা একশো পঁচিশ আর হলো চল্লিশ, একশো পঁয়ষট্টি টাকা।
দেখেন রাব্বি ডিম তুলতে তুলতে কতটা চালু হয়ে গেছে, ওর ডিম তুলতে সময়ই লাগে না। আর সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এই টকটা, এই চাটনিটা খুবই মজা লাগে ডিমের সাথে খেতে।
আমি কেমন আমি কেমন
আর এটা হচ্ছে ওর বড় ভাই বানায়। আর একদম গরম গরম ডিম, শীতের দিনে হাঁসের ডিম খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ।
জাল খাবা ভাই?
তো প্রতিদিন তোমার কেমন ডিম সেল হচ্ছে রাব্বি?
এই ভাই চার পাঁচশো।
চার পাঁচশো।
জি।
আর আমাকে একটা মিক্সচার দিবে, মিক্সচার দাও।
আচ্ছা।